বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হাফিজুর রহমান চৌধুরী, সিনিয়র শিক্ষক, বানিয়াচং সিনিয়র ফাজিল আলিয়া মাদ্রাসা, বানিয়াচং, হবিগঞ্জ। আজ আমি আপনাদের সামনে কাজী নজরুল ইসলাম সম্পর্কে আলোচনা রাখবো ইনশাআল্লাহ। কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবি হিসাবে পরিচিত। তিনি বাংলাদেশের জাতীয় কবি। 1972 সালের 24শে মে যখন তিনি বাংলাদেশে আসেন, তখন থেকে তাকে জাতীয় কবি হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। বর্তমান সরকার তাকে জাতীয় মর্যাদার স্বীকৃতি স্বরূপ এবং তার নাম জাতীয় কবি হিসেবে গেজেট আকারে প্রকাশ করার জন্য এক প্রজ্ঞাপন জারি করেছে। সংস্কৃতি মন্ত্রণালয় এক প্রজ্ঞাপন জারি করেছে। 1972 সালের 24শে মে যখন তিনি বাংলাদেশে আসেন, তখন তার থাকার জন্য ধানমন্ডির 28 নম্বর সড়কের 330 নম্বর বাড়িটি বরাদ্দ করা হয়। প্রিয় শিক্ষার্থীরা এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, এই হলো আমার কাজী নজরুল ইসলাম সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। পরিশেষে আপনাদেরকে আবারও সালাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।